অনুষ্ঠানের আয়োজন করেছে, মিলাদ, দোয়া মাহফিল এবং আলোচনা সভা। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দীর্ঘ 43 বছরের রাজনৈতিক জীবনে যিনি তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী থেকে দীর্ঘ 43 বছরের এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যিনি আপোষহীন ভূমিকা পালন করেছেন, দুই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে জনগণের শক্তিতে বলীয়ান হয়ে যিনি এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন, যিনি দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদ, একদলীয় কর্তৃত্ববাদী খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে পরাজিত হন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মিথ্যা মামলায় কারাগারে গিয়েছে, নিজের জীবনকে তিনি বিলিয়ে দিয়েছেন গণতন্ত্রের সংগ্রামে, মানুষের কল্যাণে, সততা, দেশপ্রেম এবং আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের কল্যাণে 43 বছর রাজনৈতিক জীবনের লড়াই সংগ্রাম, ঘাত প্রতিঘাত, সীমাহীন ত্যাগের মধ্য দিয়ে, কারাবরণের মধ্য দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি আপোষহীন ভূমিকা পালন করে সারা পৃথিবীর ইতিহাসে গণতন্ত্র, শান্তি এবং মানবতার কল্যাণে দীর্ঘ 43 বছরের সংগ্রামের ইতিহাস পৃথিবীর ইতিহাসে কোনো কোনো দেশের, খুব কম দেশেরই রাষ্ট্রনায়ক প্রেসিডেন্টের জীবনের ইতিহাসে এই সাক্ষ্যটা বহন করে আছে, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি দেখি না, নেলসন ম্যান্ডেলাকে দেখেছি 26 বছরে কারাগারে মানুষের মুক্তির সংগ্রামে লড়াই করেছে, আব্রাহাম লিঙ্কন করেছেন, জন এফ কেনেডি করেছেন। পৃথিবীর ইতিহাসে যারা রাষ্ট্রনায়ক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন ইতিহাস বিনির্মাণ করেছেন, ঠিক সেই উত্তরসূরি হিসেবেই তারা দুজনেই সততা, কর্মগুণে মানুষের কল্যাণে আত্মোৎসর্গ করে দুজনেই আমাদের জাতীয় ইতিহাসের রাষ্ট্রনায়ক হিসেবে অভিষিক্ত হয়ে আছেন, মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তারই সৃষ্টি করা আমাদের গঠনতন্ত্রের জাতীয়তাবাদী দলের এক নম্বর দল অঙ্গ সংগঠন মুক্তিযোদ্ধা দল আজকের এই মহতি আয়োজন করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 80তম জন্মবার্ষিকী এবং 81তম জন্মদিন, অর্থাৎ 80 বছর অতিক্রান্ত হয়েছে। 81 সালের 81 বছরের শুরুতেই এই দিনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে মহান রব, তোমার আমাদের প্রিয় নেত্রীকে হায়াতে তৈয়বা দান করুন, সুস্থতা দান করুন। সুস্থতা হলো সবচেয়ে বড় একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি সুস্থ না থাকেন কোনো কিছুই ভালো লাগবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই প্রার্থনা করব, আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছেন আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন। আমাদের মাঝ থেকে যারা চলে গেছেন কবরের জগতে, তাদের জন্য রুহের মাগফিরাতের জন্য আমাদের ভালো কাজ করতে হবে, সৎ আমল করতে হবে এবং তাদের মাগফিরাতের জন্য আমাদের দোয়া করতে হবে যারা কবরের জগতে চলে গেছে। এটি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরার মধ্যে বলেছেন, সূরা আসর আপনারা দেখেছেন, দেখেন ছোট্ট একটি আয়াত, মাত্র কয়েকটি আয়াত, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ধ্বংস এবং ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু, শুধুমাত্র ওই ব্যক্তিরা ছাড়া যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা ছাড়া, যারা সৎ কাজ করেছে এবং সবর করেছে এবং যারা সৎ আমল করেছে তারা ছাড়া, এই চার শ্রেণীর ব্যক্তি ছাড়া সবাই ধ্বংস এবং ক্ষতির মধ্যে রয়েছে। আমাদেরকে এই মহান দিনে আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ আগে কেউ পরে, কেউ এই মৃত্যুকে অ্যাভয়েড করতে পারবে না। আমাদেরকে এই দুনিয়াতে আমরা এমনভাবে চলবো, সৎ আমল করব, হকের পথে থাকব, সত্যের পথে থাকব এবং সবর করব, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে আমাদেরকে কামিয়াবি দান করবেন। আমি মনে করি আজকের যে জাতীয়তাবাদী দল রয়েছে এটা পুনর্গঠিত হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, রক্তের উত্তরাধিকারী, তিনি কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীকে পরিণত হয়েছে। তার নেতৃত্বে বাংলার ফ্যাসিবাদের পতন হয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। গত 17 বছরে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আমাদের দলের হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। কারাগারে তাদেরকে নির্যাতনের মধ্য দিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। এই আতা ভাই আমার সাথে কেন্দ্রীয় কারাগারে ছিলেন, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলেন, কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে ছিলেন আমার সাথে। আমাদের অনেক প্রজন্মের নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সংগঠন, মূল দল নেতৃবৃন্দ, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মুক্তিযুদ্ধ প্রজন্মের দল, অনেকেই আমাদের সাথে এই 24-এর আন্দোলনে কারাগারে ছিল।
আমি গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে 7বার কারাবরণ করেছি, গুলিবিদ্ধ হয়েছি রাজপথে 3বার, 2টি মিথ্যা মামলায় আমাকে সাজা দিয়েছে। সেই সাজা দিয়ে কারাগারে কয়েদির ড্রেস পরে আমাদেরকে জেলখানায় মাসের পর মাস আটকে রেখেছিল, শাপলা একটা রুমের মধ্যে বের হতে দেননি, 24 ঘন্টা লক আপ করে রেখেছিল। এইভাবে অসংখ্য মানুষের আত্মত্যাগ, পঙ্গুত্ব বরণ এবং পঙ্গুহানি, সীমাহীন নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের পতন হয়েছে। অসংখ্য মানুষের জীবন উৎসর্গের মধ্য দিয়ে আমরা এই সুযোগটাকে হাতছাড়া করতে চাই। আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সবচেয়ে বড় সংকট হলো গণতন্ত্রের সংকট, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার সংকট। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্য জনগণই একমাত্র ক্ষমতার উৎস এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের নোবেল লরিয়েট প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন, বাংলাদেশ এখন নির্বাচনের প্রতীক্ষায় দাঁড়িয়ে রয়েছে। ইতিহাসের সেরা জাতীয় সংসদ নির্বাচন তিনি জাতিকে উপহার দিবেন। বাংলাদেশ এখন নির্বাচনের ট্রেনে দাঁড়িয়ে রয়েছে। সমগ্র বাংলাদেশের কোটি কোটি মানুষ তাদের তীব্র আকাঙ্ক্ষা, প্রত্যাশা তাদের ভোটের মধ্য দিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় তাদের প্রার্থীদের নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় হস্তান্তরিত হবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই পার্লামেন্টে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবেন। এটিই হলো গণতন্ত্রের সৌন্দর্য। সেজন্য নির্বাচনের কোনো বিকল্প আমাদের সামনে নেই। সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করে দেশ, জাতি, গণতন্ত্রের স্বার্থে দেশের উন্নয়ন, সমৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি, কর্মসংস্থান সর্বদিক দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে এবং স্থিতিশীলতা, সর্বোপরি দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা রক্ষা করার জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে ফিরে আসতে হবে। সেই ফিরে আসার ক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের, জাতীয় নির্বাচনের অন্তর্বর্তীকালীন সরকার দিক নির্দেশনা দিয়েছেন, সেই লক্ষ্যে নির্বাচন কমিশন, পুলিশ বিভাগ, জনপ্রশাসন সর্বত্র প্রতিষ্ঠানগুলো কাজ করে যাচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস, এই বিশাল কর্মযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে এনে মানুষের নাগরিক অধিকার, মত প্রকাশের অধিকার এবং সমস্ত অধিকার ফিরিয়ে দিয়ে বৈষম্যহীন, শোষণমুক্ত একটি 31 দফার ভিত্তিতে জনকল্যাণমূলক রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে বিচার সম্পূর্ণ করে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচার সম্পন্ন করে রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে, জবাবদিহিতা, স্বচ্ছতার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সেই নতুন বাংলাদেশে ক্ষুধা দারিদ্র্য মুক্ত এবং মানুষের সমস্ত অধিকার প্রতিষ্ঠা হবে। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, মুক্তিযুদ্ধের প্রজন্ম দল সেই আন্দোলন সংগ্রামে কাঙ্ক্ষিত লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস। আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে ধৈর্য ঐক্যবদ্ধভাবে সবাই এগিয়ে যাব সামনের দিকে। মুক্তিযুদ্ধ দল, প্রজন্ম দলকে শক্তিশালী করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণে আমরা দৃঢ় প্রতিজ্ঞ থাকব, শপথবদ্ধ থাকব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধারা, হাজী অলিউল্লাহ বাবলু ভাই সভাপতিত্ব করছেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুতুবউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ সাহেব, জনাব আনিস আওয়াল এডিশনাল সেক্রেটারি বীর মুক্তিযোদ্ধা জাতির কৃতি সন্তান নূর আলম বীর মুক্তিযোদ্ধা, মহিউদ্দিন বুলবুল, অ্যাডভোকেট আব্দুল হালিম, আজিজুল হক দুলাল, মীর মোশাররফ হোসেন, মনিরুল ইউসুফ, হেদায়েতুল্লাহ, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মিজানুর রহমান, নূর হোসেন মোল্লা, শাহ আলম সহ মহিউদ্দিন বুলবুল, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজিজুল হক সহ মোহাম্মদ মহসিন এবং সর্বশেষে আমার ছোট ভাই সোহাগকে নিয়ে গাজীপুর থেকে এসেছিলেন মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের বলিষ্ঠ নেতৃত্ব, অত্যন্ত সাহসী ত্যাগী নেতা রায়হান আলম রানা, তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবার প্রতি সশ্রদ্ধ সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার আরেকটি প্রোগ্রাম রয়েছে, এই জন্য আমাকে সেখানে যেতে হবে কেন্দ্রীয় অফিসের সামনে। আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, এই যেন আমরা সবাই ভালো থাকতে পারি। আর যারা আমাদের মাঝ থেকে চলে গেছে তাদের জন্য আমরা দোয়া করব, যারা অসুস্থ রয়েছে তাদের জন্য দোয়া করব। আমাদের বীর মুক্তিযোদ্ধারা অনেকেই বয়স অনেক হয়ে গেছে, অনেক অসুস্থ, অনেকে মারা গেছেন, সবার জন্য আমরা দোয়া করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। প্লিজ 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 শাহিন ভাই, আপনার কাছে অনুরোধ।